হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। মূলত আজকের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রতিবারের ন্যায় আমি আপনাদের দেখানোর চেষ্টা করি আসলে চট্টগ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমিগুলো। আসলে চট্টগ্রামের সৌন্দর্য প্রাকৃতিক লীলাভূমির মধ্যে একটি অন্যতম হচ্ছে চট্টগ্রামের অন্তর্গত ফটিকছড়ি উপজেলার ভূজপুর থানার অন্তর্গত হিয়াকো নামক জায়গার সেলফি রোডটি। আসলে সেলফি রোডের বেশ কিছু আসলে আপনারা ভাইরাল ভাইরাল একটি জায়গা। এখানে আপনারা অনেকে ফেসবুক, ইউটিউবে আপনারা দেখছেন হয়তো সেলফি রোড, সেলফি রোড। মূলত সেলফি রোড হওয়ার আসলে সেলফি রোড আসলে এটার নাম না, এটা হচ্ছে আসলে একটা রাবার বাগান, বিশাল আকৃতির রাবার বাগান। এখানে আপনার হাজার হাজার লক্ষ লক্ষ আপনার রাবার গাছ, আশেপাশে সবকিছু লক্ষ লক্ষ রাবার বাগান। মূলত এখান থেকে রাবার সংগ্রহ করা হয়। এই রাবারগুলা ফ্যাক্টরিতে পাঠানোর পর প্রসেসিং এর মাধ্যমে পণ্য উৎপাদন করা হয় সম্ভবত, আর নয়তো হতে পারে ইম্পোর্ট এক্সপোর্ট এই টাইপের কিছু। তো আসলে আমি ওই বিষয়ে জানি না, যখন আমি ওইদিকে যাচ্ছি না। মূলত এখানে আপনি যে জিনিসটা দেখতে পাবেন সেটা হচ্ছে অসাধারণ এই ভিউর জন্য আসলে জায়গাটি খুবই সুন্দর। তো আসলে আমি দেখতেছিলাম জায়গাটা আসলে খুবই অসাধারণ একটি জায়গা।